জন্য যাবে। তো এদিকেও আছে ফোরের বেস, এদিকেও আছে ফোরের বেস, এদিকে আছে পুরো ব্ল্যাক কালার, এইরকম ব্ল্যাক কালার কালার হয়েই যাবে। তো নমস্কার বন্ধুরা, তো আজকে হঠাৎ করেই চলে এসেছিলাম, হঠাৎ করেই নয়, তো আজকে বক্সের অর্ডার দিতে চলে এসেছিলাম সেই বিখ্যাত পূর্ব মেদিনীপুরের b cabinet centre. তো সেখানেতে নতুন কিছু সেট আপ অর্ডার করা হলো আমার আমারই এক কাস্টমারের জন্য, সেটাই পুরো রেডি করে চলে যাবে সিঙ্গুর। তো সেই জন্য বক্সের ক্যাবিনেট এখানে অর্ডার দিতে আসছিলাম, নতুন মানে নতুন মডেল, নতুন বক্স, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো আগে তোমাদেরকে বি মিউজিকের গোডাউনটা পুরোটা ঘুরিয়ে দেখাই, তারপর শেষে তোমাদেরকে বক্সটা দেখাচ্ছি। পুরো নতুন মডেল, নতুন বলতে কেউ এখনও দেখেনি সেই রকম মডেল, সেই মডেল নিয়ে যাচ্ছে এই প্রথম। তো আজকে হঠাৎ করে এসেছিলাম, দেখলাম টেস্টিং হচ্ছে, সাউন্ড সিস্টেমটা শুনে বেসটা ভাই মারাত্মক লেভেলের হচ্ছিলো। পোপ বেসেরই একটা অন্যরকম মডেল, সাউন্ড সিস্টেমটা খুব ভালো লেগেছে বলে তো সেটাই বুক করলাম। তো চলো তোমাদেরকে দেখাই ওটা। তো এইদিকে বাটামের জন্য কত কাঠ আছে দেখো, এদিকে শুধু প্লাইয়ে ভর্তি। তো এইখানে আছে ফোরের ডাইনামিক মিড, কত বড় বক্স, দাদা কিন্তু এখনও রাত্রিবেলা কাজ করছে। এদিকে আছে ফোর মিড, এদিকে আছে ফোর ডাইনামিক মিড, এদিকে আছে টু এর, সব ক্যাবিনেট রেডি হয়ে গেছে। কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। টু এর বেস আছে, এটা আছে ফোর এর বেস আছে, ফোর এর বেস নতুন কোনো সেট আপের জন্য যাবে। তো এদিকেও আছে ফোর এর বেস, এদিকেও আছে ফোর এর বেস, এদিকে আছে পুরো ব্ল্যাক কালার, এইরকম ব্ল্যাক কালার কালার হয়েই যাবে। টপ মিড দুটোই, সরি টপ ও বেস দুটোই যাবে। এদিকেও আছে বেস আছে। তো এখানে আছে একটা টু এর বেস, এখানে আছে সিঙ্গেল আঠেরোর একটা পোপ বেস, না পোপ বেস নয় এটা। তো এখানেই আছে সেই সাসপেন্স বক্সটা, বক্সটা দেখাচ্ছি না, ডাইরেক্ট তোমরা যেদিন টেস্টিং হবে সেই দিন দেখানো হবে। সরি, ওটা ওটা ডাইরেক্ট যেদিন টেস্টিং হবে সেই দিন তোমাদেরকে দেখাবো, ওটা সাসপেন্স থাক। খুব সুন্দর বাজছিল, এখানকার যে দাদারাও ছিল যারা বক্সটা টেস্টিং করছিল তারাও বললো খুব ভালো বাজছে। তো এগুলো কি পুরানো বক্স নাকি? এগুলো কি মা চণ্ডী না জয় চণ্ডী?
কালার হবে।
আচ্ছা কালার হবে এগুলো।
তো এখানে আছে ক্লাসিক মিউজিক, এখানে কিন্তু কালারও করা হয়, আবার বক্স বানানোও হয় নতুন। তো দেখতে পাচ্ছ। তো এদিকটা যাই, এদিকে কি আছে, এদিকে যে এলে আছে, এলে ফিডব্যাক। ও এদিকে থাকার জন্য আছে। এখানে কিছু মেশিন আছে, এখানে নতুন সেট আপ রেডি হয়ে গেছে। তো যাই হোক, অনেকটা দূর যেতে হবে। এখন বাজে দেখো ছটা আট, প্রায় দশটা বেজে যাবে যেতে। যাই হোক, আজকের মতো চলো যাই, আবার যেদিন মাল আনতে আসবো সেদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। ও টেস্টিং তো আলাদা লেভেলেরই হবে, আমাদের ঘোলদিগরুইতেই টেস্টিং হবে।
नहीं नहीं कैबिनेट।